কুনিয়াসিনাকে আমরা সতেরো বছর পরে লড়াই সংগ্রামের মাধ্যমে যে ফোনিয়াসিনা পালিয়ে গিয়েছে এই রুসের সরকার হচ্ছে সেই আন্দোলন সংগ্রামে রক্তের বিনিময়ে অর্জিত একটি সরকার তার মানে এই সরকার যদি ব্যর্থ হয় আবার বাংলাদেশ ব্যর্থ হবে আমরা ব্যর্থ হব আবার ফেসি হাসিনা ফিরে আসার সম্ভাবনা তৈরি হবে আর সেই কারণে আমরা এই রাজপথে যে দাবি আদায় করতে নামছি

সেই কারণে অনতি বিলম্বে জাতীয় সংসদ নির্বাচনের দাবি করছি আমাদের দলের এই কর্মসূচি কারো না আমাদের দাবি আদায়ের জন্য এই দাবি আদায় করতে গিয়ে পাশাপাশি রাজপথে নেতা কর্মীদের চরিত্র পরিবর্তন করতে হবে এই আমরা বিভিন্ন সময় আমাদের সেক্রিফাইসের কথা বলি সারা পৃথিবীতে একমাত্র রাজনীতিবিদ পাবে যার কাজের মেয়ে কোনো বিনিময় নয় তার সাথে পাঁচ বছর কারাগারে ছিল বলুন তো তার নাম কী ফাতেমা ফাতেমা কারাগারের ছিল পাঁচ বছর তার পরিবার ভোলাই বাড়ি পরিবারে তার বাবার সাথে আমাদের সাথে ওই দিন দেখা হয়েছে এক সহীদের বাড়িতে তিনি লুঙ্গি পরা পাঞ্জাবি পরে এক ভদ্রলোক রাস্তা হাঁটে সে কাউকেও বলো না যে আমার মেয়ে কারাগারে ছিল এই ফাতেমা যদি ও সেক্টিফাইজ করতে পারে আমরা তারা জেলা কেন্দ্রীয় থানা উপজেলা জেলা পর্যায়ের ভেট টিমিনা আছে আমরা কারো পারবো না নিশ্চয়ই আমাদের করতে হবে পারপত্ত চেয়ারম্যান তার প্রাণ উপার্জন চুরু হয়েছে দেশ ত্যাট টিমগম খেলে যে এক কাপুরে খুনি ফ্যাসিস্ট পৃথিবীর সবচেয়ে নির্দিষ্ট শৈরো শাসক খুনিয়া চিনাক ঈদের আগের দিন বাড়ি থেকে বের করে দিয়েছে আমার ন্যত্রী যদি তাদেরকে ক্ষমা করে দিতে পারে বলতে পারেন যে আল্লাহর কাছে ছেড়ে দিয়েছি আর সেই কারণে আমাদের দৈত্য চেক ভালোবাসার মাধ্যমে মানুষের মন জয় করা ভোটারদের মন জয় করা আমরা মনে করি যারা আজকে টুকিটাকি কথা বলে ফেসবুকে বিভিন্ন পিএমপি এর মধ্যে বিভিন্ন অপপ্রচার করে নাম বলতে চাই না বন্ধুরা সেই ইশালে হোসেন মোহাম্মদ সাথে সাথে আওয়ামী শাসনকে শাসন কি আপনারা شاهد যুগিয়ে ছিলেন 71 এ পচি ভানদর বাহিনী যখন 25 মার্চ হাজার হাজার মানুষ রক্ত করেছিল পক্ষে ছিলেন ২ 2008 ফেসিস্ট বইঞ্টা নির্বাচন করে সেই নির্বাচন আপনারা এই ফাচিস্ট মইনের পক্ষে ছিলেন আবারও এই গত এখন যা কর্মকাণ্ড আপনাদের কর্মকাণ্ড ফেসিটের সহাজিতে হিসাবে মূল্য রবে আমরা বিিয়ান পিন্ি তাকর্মীরা বিশ্বাজ করে বিিয়ানপকি চলগানের দেশ চারটি প্রমাণের নেতৃত্বে একটি সরকার হবে এই পুত্র সাহেব ফাঁসি দাবি করেন সকলকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি আল্লাহে বাংলাদেশ জিন্দাবাদ জিন্দাবাদ